নমস্কার নমস্কার, চলে এলাম। গতকাল খেলাম হচ্ছে চিকেন বিরিয়ানি খেলাম, আজকে খাবো মাটন ভাত, খাসির মাংস আর ভাত। এই যে লেখা রয়েছে, কিছু করার নেই। তা আজকে আছে ভাত, গন্ধরাজ লেবু, আমার আর কিচ্ছু লাগবে না, একটু গন্ধরাজ লেবু, ডাল হলে খুশি হতাম, যাই হোক ডাল আজ হয়নি। আজ আছে পেঁয়াজকালি ভর্তা, এই যে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, আছে খাসির মাংস আর ফ্রুট চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের জোগাড়। না না, কারোর জন্মদিন না, কারোর জন্মদিন না, হয়ে গেল আর কি, হয়ে গেল। যাই হোক, রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ, প্লিজ প্লিজ একটু সবাই দেখবেন, দেখে একটু সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করবেন, সাবস্ক্রাইব লাইক শেয়ার এটা প্লিজ একটু করবেন। আর যারা কমেন্ট করছেন অবশ্যই কমেন্ট তো অবশ্যই করবেন, নিশ্চয়ই করবেন, খারাপ ভালো সবটাই বলবেন, তাহলে আমি বুঝতে পারবো তো, কেমন। আমি আলাদা করে আর কারোকে ধন্যবাদ দিচ্ছি না, কারণ নতুন আমি যারা আসছে, আমি দেখেছি নতুন যারা আসছেন আর কি, এনাদের সব চ্যানেল ট্যানেল আছে আর কি, তা তাদের নাম আমি আর বলে এ করতে চাই কেন, তারা তো আছেই, তাদের তো নিজস্ব চ্যানেল আছে। ও বাবা, হ্যাঁ গো,
হুম, তো বেরিয়েছে।
হ্যাঁ বেরোবে তো বটেই।
তাহলে খাও, অল্প খেয়ে দেখো আগে কেমন।
হ্যাঁ আগে একটু অল্প,
হ্যাঁ,
প্রথম জিনিস, প্রথম দিন একটু অল্প খাই ভালো।
ওর উপর, ওর উপরেই রাখো চামচিটা।
না রাখছি, এটা পরিষ্কার করে দে। বলছি তোমার কাছে একটু একটু শিখি তো, একটু করে শিখি, দেখি কেমন হয়।
হুম,
পেঁয়াজকালির ভর্তা
হ্যাঁ, সব কিছুরই যখন ভর্তা হচ্ছে, তো পেঁয়াজগুলির ভর্তাটা করে দেখলাম কেমন হয়, খেয়ে দেখো তুমি।
জানতাম না, সিমের ভর্তা, আলুর ভর্তা, বেগুন ভর্তা, সব ভর্তা হচ্ছে, তো পেঁয়াজকালি why not.
হ্যাঁ,
দেখা যাক,
যেটা সত্যি সেটা বলবে। হ্যাঁ,
করে দেখবেন, ভালো লাগবে, সত্যি ভালো।
ভালো হয়েছে। একঘেয়ে তো পেঁয়াজ কলি চচ্চড়ি হচ্ছে, পেঁয়াজ কলি আলু ভাজা হচ্ছে, খাওয়া হচ্ছে, এই জন্য আমি ভাবলাম আজকে একটুখানি পেঁয়াজ কলি ভর্তা করে দেখি।
হ্যাঁ
শিম ভর্তা হয়, বেগুন ভর্তা।
সত্যি ভালো।
হ্যাঁ, একটু চেঞ্জ হলো আর কি।
গরম গরম ভাতে খেতে হবে।
ভাত তো গরম না।
হ্যাঁ, ভাত তো গরম আছে।
হেঁচকি ওঠে কেন?
ঠিক আছে, জল খাও, একটু জল খাও। একটু জল খেয়ে তারপরে খাওয়া শুরু করতে হয়, ভুলে গেছে।
হুম।
ব্যাস, জল খেয়ে ওইটা একটু ঢেকে রেখে দাও।
কোনটা?
এই যে যেটা নিলে পেঁয়াজ কলিটা, ওইটা
এরকম কি দিয়ে ডাকবো?
ওই তো উপরেই রয়েছে, ওই তো। হ্যাঁ,
গলেই যায়। ভালো হয়েছে, একটু ঝাল হয়েছে, ঝাল ঝাল না হলে অবশ্য ভালো লাগবে না।
একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে।
খুব ভালো হয়েছে, একদম আমি 100% ভালো হয়েছে। আর যদি পেঁয়াজকলি ভর্তাটা জানতে ইচ্ছে করে কমেন্টে জানিয়ে দেবেন, কালকে বলে দেবো,
হ্যাঁ, বলে দেবো।
পরের দিন নিশ্চয়ই বলে দেবো। আমি একটু মাছের এক চামচে মাছের ঝোলটা নিয়ে মাছ লাস্টে মাংসটা খাওয়ার পরে মাছটা খেতে ইচ্ছে করবে না।
মাছ খাও তো, মাছ
না, মাছ এখন খাবো না, লাস্টে খাবো, কাঁটা বাছতে হবে তো, সময়ের মধ্যে কুলোয় না।
তো এখন কি খাবে?
একটু মাছের ঝোল নিতাম, কেমন হয়েছে দেখার জন্য।
না, ওই তো চামচ রয়েছে।
না থাক থাক,
কেন? তো করেছি তো খাওয়ার জন্য রে বাবা।
আরে খাওয়ার জন্য করছে থাক, আমি দেখতে পাচ্ছি আজকে তো খাওয়ার জন্য করেছি, মাছ তো আমরা দুজনে খাই।
ছোট একটা পিস নাও, নিয়ে খাও না।
আজকে এটা খাই, দেখুন মাংস ছেড়ে দিয়ে খেলে বেশি ভালো লাগে না।
ও, আমি দেবো, দাঁড়া।
না
হুম,
না না, দেখুন একটা নিলে আমি নিয়ে নিচ্ছি। আজকাল আমাদের সে আগেকার দিনে সে ঝোল টোল আর করে না তো, ঝোল টোল হয় না।
না, ওরা খুব একটা ঝোল পছন্দ করে না।
আর আমরা কি আগে হতো কি ঝোলটা বেশি হতো, তখন তো অনেক লোক ছিলাম তো, তখন বাবা আর একাই সংসার চলতো, 10টা প্রাণী ছিলাম সব মিলিয়ে।
ওই হাতাটার মধ্যেই রাখো। হ্যাঁ হ্যাঁ, দেখে প্লেট চিত করেই রাখো।
এই
চিতটা বোঝে না।
আর বাবা রে,
কাঁচা লঙ্কা দিয়ে করেছি একদম, ওই জন্য অত লাল টকটকে কালার আসেনি।
কাঁচা লঙ্কা করলে টেস্ট হয় ভালো।
হ্যাঁ, টেস্ট হয় ভালো।
আরে
তুমি আর অরিস্মিতা খাও ওই লেবু দিয়ে পাঁঠার মাংস।
ওই না না, লেবু এই লেবু না, এই গন্ধটা লেবু বলে গন্ধর জন্যে গন্ধটা
ইয়েটা তোমার পেঁয়াজ কলি ভর্তায় ইয়ের গন্ধটা হয়েছে, পাতা দিয়েছি যেটা, গন্ধ আসে।
না, এই তো গন্ধটা দিলাম।
একটু কুচিয়ে দিলে গন্ধটা আসে। আমি তাই কুচিয়ে দিইনি, আমি জানি ভাল লাগবে কি না লাগবে। আর একটু ঝোল নাও না। কি হয়েছে মাংস?
খেয়ে বলবে নাকি খাওয়া হয়ে গেলে বলবে? খাওয়া হয়ে গেলে বলবে।
এটা একটু নুন বেশি হয়েছে, এটা একটু নুন কম, কিন্তু নুন ঠিকই আছে।
নুন ঠিকই আছে।
হুম।
নুন বেশি তোমার তো বলা বাবা।
ওই টিনা একটা কি বলেছে, টিনা অনেক সময় মুখ দিয়ে বেরিয়ে যায়, টিনা কিছু মনে করো না প্লিজ।
আর এই তোমাদের সঙ্গে দুঃখের কথা শেয়ার করে এই আর কি, কোথাও তো বলতে পারে না, আমাকে বলারও সময়, আমার শোনার সময় নেই।
কিন্তু বাস্তব ওটা, আমি যেটা বলেছি একদম বাস্তব কথা,
সকাল ঠিক আছে, তুমি তো আরে
দুঃখের কথার সঙ্গে ওটা বাস্তব কথা। যাই হোক,
8টা 9টা সিটি ফেলেছি, কম হয়েছে না সেদ্ধ?
ঠিক আছে।
ঠিক আছে। আসলে আবার ওই প্রেশার বার করো, এই করো, এই যেটা ব্যবহার করি ওটাতেই।
তোমার কি বলতো, এমনি এত কাজ করো, প্রেশারটা বাইরে বার করা হচ্ছে, ওইটা নিতে তোমার অসুবিধা।
কি? হ্যাঁ, এটাও ঠিক বলেছো।
নতুন কাজ জন্য রেখে দেবা।
কারোর জন্যই রাখি না, দরকারে বার করি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই বার করো, যত্ন করে তুলে রাখি তো, তারপরে ওই প্লাস্টিক থেকে এই থেকে বার করো, এই করো, ওই জন্য আর রান্নার দিকে এত
4টে 5টা প্রেশার কুকার
একবার নিচে বসি, একবার উপরে দাঁড়িয়ে কাটি। এবার মাংসের সে আলু কাটতে ভুলে গেছে, আবার সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুলে নিয়ে ছুরি দিয়ে কেটে কুটে করলো। একটু চাটনি নাও পাশে।
ভালো লাগবে না?
হ্যাঁ, একটু ঝোল নাও আর ভাতগুলো মেখে নাও।
অন্য একজন চাটনি দিয়ে খাবো,
তুমি আবার চাটনি দিয়ে ভাত খাও, খাও। আমি আরও মাছটা করলাম অপশান, আমি অবশ্য খাবো মাছ। এ যদি বলো যে না তুমি মাছ করোনি আমি খাবো না,
মাছও খাবো।
মাংস খেয়ে তারপরে আর মাছ খেতে ইচ্ছে করবে না।
ওই যে বিয়ে বাড়িতে করে দিলে
বিয়ে বাড়িতে আগে মাছ দেয় তারপরে মাংস দেয়।
দেয় না, এখন তুলে নিতে হয়, ওই থালা নিয়ে গিয়ে করে বেড়াতে হয়, দাদা দাও গে একটু।
হ্যাঁ, বুফে সিস্টেম এটা।
সেই মেয়েটা, বাংলাদেশের মেয়েটা এখন আর আসে না, ওর নামটা কি ভুলে গেছি নামটা, না ওই বাংলাদেশের সেই মেয়েটা, রুমি, রুমি, হ্যাঁ রুমি।
কি? রুমি।
ও সেই বিয়ে বাড়ির শ্যুট করে ছেড়েছিলাম, তখন বলছে ওমা তোমরা হাতে করে প্লেট নিয়ে এরকম ঘুরে বেড়াচ্ছিলে কেন, এরকম ঘুরে ঘুরে খাচ্ছিলে কেন, বসে খাচ্ছিলে না কেন? ও এতটাই পাড়াগায় থাকে, ওরা জানেই না যে একটা বুফে সিস্টেম আছে, এইভাবে করে খাওয়া। এখন ও বলছে খুব ভালো লেগেছে, তো তোমাদের ওখানে এরকম হাতে করে করে নিয়ে খাও, বসার জায়গা নেই। ওর খুব কোশ্চেন ছিল।
আমরা বসেও খাই, হাতেও খাই।
হ্যাঁ, বসে খাওয়ার সিস্টেমও তো আছে, বসার জায়গা পাওয়া যায় না, পরিষ্কার কথা। বসার জায়গা আগে যেমন আমার ওই জ্যাঠতো ভাইয়ের ওই যে ওর বিয়ে হয়েছিল চার্চে, ওখানে ওখানে কিন্তু বসারও একটা সিস্টেম করেছিল, যারা বসে খাচ্ছে খাচ্ছে, আর যারা বসে খাচ্ছে তারা এদিকটায় ছিল। এখন আবার দেখি যে ওই টেবিল চেয়ার দিয়ে রাখে দু একটা, বসার জায়গা পাওয়া যায় না।
আর সেখানে তুমি বসার জায়গা পাবে না, যাদের যার দুই চারটা যা দিয়ে রেখে দেয়, এমনি বসে নিয়ে যায়।
না না, হ্যাঁ, ধুয়ে তুলে রাখবে। হ্যাঁ একদম, যদি এটা করতে যাও দেখো, ধুয়ে তুলে রাখবে।
আমাকে মনেই ছিল না, তুমি মনে করিয়ে দাও।
মনে করো ও আসছে দেখে ওর পায়ের নখের আওয়াজেই বুঝতে পেরেছি আমি।
কইও।
তোমার তো চোখে পড়ে না, অভ্যাসটা বাজে করে ফেলো না, ধুয়ে রেখে দাও, কালকে দিয়ে দেবে।
আচ্ছা বলুন তো, বাড়িতে নাতি পুতি থাকলে তারা একটু দাদু ঠাকুমার ভক্ত হয় তো?
হুম, ঠিক, হ্যাঁ হয়, হয়,
হয় তো। জীবজন্তুও ঠিক একই কেস, যারা ওদের বেশি সময় দেয় তাদের ভক্ত হয়।
হ্যাঁ। কিন্তু একটা জিনিস কি জানো তো, এরাই আবার খেতে গেলে নাতিপুতিরা তোমায় খেতে গেলে বিরক্ত করবে না। ইয়ে কীরকম ছিল, গুবলে কেমন ছিল, মা ঠাকুমা খেত, ও কী করতো চুপ করে বসে থাকতো। প্রথম দিন তো বুঝতে পারিনি, দেখি চুপ করে এরকম করে বসে আছে। তা বলছি বাবা তুমি বসে আছো কেন? তা বলছে ওই যে আম্মা ভাত দেবে খাবো। ঠাকুমা মাখছে ভাত, ও একটুখানি ওই ভাত একটু খেলে ওর পেটটা ভরে। ওরা তো ভাত খাওয়া হয়ে গেছে, কিন্তু ঠাকুমার হাতের ওই মাখাটাও খাবে।
ওই বললাম তো, ওইটাই হচ্ছে বাচ্চাদের নিয়ম।
বাচ্চারা ঠিক আছে বিরক্ত করে না, ও কিন্তু তুমি খেতে গেলেই বিরক্ত করে, আর কারোর কাছে করে না।
আর কারো যাবে না তো, তাই বল। দেখো দেখো মুখটা দেখাও।
আমার মুখটা এই যে দেখানোর দরকার নেই, এই যে।
হ্যাঁ, তুই আর কাছে যাবি? কারোর কাছে যাস?
হ্যাঁ হ্যাঁ, ওকে নিয়ে যে আলোচনা হচ্ছে এটা খুব ভালো বোঝে।
কারোর কাছে যাস? ও কারোর কাছে যায় না কিন্তু। জয় কালী, জয় কালী।
আচ্ছা, শীতকালে ফ্রুটগুলোকে নিজেরাই খেলে কত আনন্দ করে খাওয়া যায়। হ্যাঁ, এখন কালো আঙুর এখন কত দাম, কালো আঙুর এখন কত দাম।
আরে চামচটা আর ওই কেকো না, তুমি ওর মধ্যেই রাখো।
এর মধ্যে রেখে দেবো।
হ্যাঁ, ওর মধ্যেই রাখো।
আচ্ছা, এটা দেখি কেমন হয়েছে। আহ,
এটার মধ্যে একটু আমসত্ত্ব পড়লে ভালো ছিল, কিন্তু আমসত্ত্ব তো নেই, খেজুর টেজুর সবই পড়েছে।
এটা আমসত্ত্ব দেওয়া হয়নি, মন কেমন করছে না?
না গো, আমসত্ত্বের জন্য একটু মনটা খারাপ লাগে। আসলে ফুড এই চাটনিটা করবো তো ইয়ে ছিল না, তা আমি দেখলাম ছেলে এদিকে টমেটো রয়েছে, ফ্রিজ খুলে দেখি বক্সের মধ্যে অনেকটা টমেটো রয়েছে, এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। তারপর সেগুলোকে এক জায়গায় করলাম, তার মনে হলো না একটু চাটনি করে দিই। এই ধরনের চাটনি তোমার ছেলে ভালো খায়,
হ্যাঁ খাবে,
খাবে। এই এক বাটি করে রেখে দিলাম, রোজ বার করবে আর খাবে। সময় কোথায় ওর খাওয়ার? 13 মিনিট হয়ে গেছে। হ্যাঁ,
তাহলে খাওয়া ফুরিয়ে গেছে, একদম কমপ্লিট। সবাই একটু পাশে থাকবেন, কেমন?
ওই দেখো লেজ নাড়ছে, দেখো আর একজন।
সবাই একটু পাশে থাকবেন আর লাইক সাবস্ক্রাইব শেয়ারটা করে দেবেন প্লিজ। নমস্কার।